অ্যান্ড আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ অ্যান্ড দারুণ লাগছে যে
শাকিব khan দিন দিন যে পরিমাণ হ্যান্ডসাম হয়ে যাচ্ছে, লাইক মানে কি বলবো, বাংলাদেশের মেয়েদের আর বলিউডের ক্রাশ খোঁজার দরকার নাই বা হলিউডের ক্রাশ খোঁজার দরকার নাই, আমার মনে হয় his enough. এবং ডে বাই ডে একটা মানুষের বয়স কমে যাচ্ছে এবং একটা মানুষ হ্যান্ডসাম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলচ্চিত্র নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে দেবো, তাই সকলকে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
হয়ে যাচ্ছে, হ্যান্ডসাম হয়ে যাচ্ছে।
Entire team, the office is getting bigger, the contents are getting bigger, huge and uh, amazing contents, amazing. আমি মানে বাংলায় দাঁড়িয়ে আজকে বিশাল জায়গা অর্জন করেছে, এটা সত্যি খুব ভালো লাগছে।
সে ওর যে ইমপ্রুভমেন্ট, ও যে নিজেকে নিজে একটা জায়গা থেকে, ওকে তো আমরা অনেক আগে থেকেই যেহেতু আমরা একসাথে শুরু করেছি আমাদের ক্যারিয়ারটা, ওখান থেকে নিয়ে এখনকার শাকিব খানের অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য। ওর ইমপ্রুভমেন্টের জন্য ওকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
আমাকে প্রথম শাকিব khan ডেকে বলে যে কেমন লাগে হিরোইন, আজকে তো হিরোইন।
তার লুকস অনেক চেঞ্জ, যেটা আসলে অনেক প্লাস। অ্যান্ড আমি বলবো শাকিব khan তো আসলে শাকিব khan আমাদের মেগা স্টার, তাকে নিয়ে যতই বলবো ততই কম। অনেক বেশি হ্যান্ডসাম হিরো আমাদের বাংলাদেশের মধ্যে।
এখন আমি আমার নিজের সিনেমাতে নিজেই প্রেশারে আছি, এরপর সিনেমা আমাকে এর চাইতে বা বরবাদের চাইতে ভালো বানাতে হবে।
Shakib Khan is a good actor, is a very good actor. কলকাতায় ছবি করে তখন তো সে অন্যরকম ছবি করে, তখন তার অ্যাক্টিং ডিফারেন্ট হয়ে যায়, তার লুক ডিফারেন্ট হয়ে যায়। হঠাৎ করে শাকিব ভাইকে আমাদের সেই লেভেলের ড্যাশিং লাগে।
দেখে তো তারা
আমি এখনো গোনারও সুযোগ পাইনি, এখনো গোনারও সুযোগ পাইনি।
এত টাকা।
ঈদ উল ফিতর উপলক্ষে মুক্তিপ্রাপ্ত আলোচিত চলচ্চিত্র বরবাদ মুক্তির পাঁচ দিনের মাথায় দেশজুড়ে বিপুল আয় করে রীতিমতো চমক সৃষ্টি করেছে। বিভিন্ন প্রেক্ষাগৃহ, সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স সূত্র পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী বরবাদ সিনেমার মোট আয়, বক্স অফিস কালেকশন কত টাকা হলো সেটা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে।
আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আবার সিনেমা করবেন না।
বরবাদ সিনেমা দেখার পর দর্শকদের একটাই কথা, এমন কিছু আমরা অনেক দিন দেখিনি। প্রতিটি দৃশ্যে শাকিব খানের পারফরমেন্স ছিল অবিশ্বাস্য। বিভিন্ন সামাজিক মাধ্যমে সিনেমার সংলাপ, গান এবং অ্যাকশন দৃশ্য ইতিমধ্যে ভাইরাল। বাংলা সিনেমার বাজার যখন নানা সংকটে জর্জরিত, তখন বরবাদ সিনেমা যেন এক আশার আলো হয়ে উঠেছে। দেশের প্রতিটি হলে টিকিট পাওয়া যেন যুদ্ধের নামান্তর। ওয়েল, এদিকে বরবাদ সিনেমার মোট বক্স অফিস কালেকশন দাঁড়িয়েছে প্রায় আঠারো কোটি টাকারও বেশি। বিস্তারিত আয়ের পরিসংখ্যান বলছে স্টার সিনেপ্লেক্স ঢাকা, চট্টগ্রাম, বগুড়া থেকে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং যমুনা ব্লকবাস্টার শ্যামলী সিনে কমপ্লেক্স থেকে তিন কোটি পঁচিশ লক্ষ টাকা এবং দেশব্যাপী একক প্রেক্ষাগৃহে প্রায় সত্তরটি অর্থাৎ আট কোটি ষাট লক্ষ টাকা এবং দেশের বিভিন্ন একক মাল্টিপ্লেক্স এবং আঞ্চলিক হলগুলি থেকে বিপুল সংখ্যক টাকা আয় করছে বরবাদ।